দুজনে মিলে রান্নাঘর ঢুকেছে। আজকে কি রান্না হচ্ছে? কি রান্না?
এই তো একটু খিচুড়ি করছি, একটু খিচুড়ি।
দেখি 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 কি রান্না করছে।
খিচুড়ি হচ্ছে মুগ ডাল, কলাইয়ের ডাল, সয়াবিন, বিম, গাজর দিয়ে একটু খিচুড়ি হচ্ছে।
এই শালা, খিচুড়িটা দেখে তো মনে হচ্ছে অনেক স্বাদ হবে।
মরার মাথা দিয়েছি,
তারপরে তোমার আলু ভাজা হচ্ছে, ডিম ভাজা হচ্ছে, পেঁপে ভাজা হয়েছে,
মরার মাথা তরকারি,
কি কি রান্না করলে মা, প্রথম থেকে বলো। খিচুড়ি,
মরার মাথা তরকারি।
খিচুড়ি, তারপরে পেঁপে ভাজা হচ্ছে, তারপরে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলা দিয়ে টক হবে, তারপর তোমার আলু ভাজা হবে,
আলু ভাজা, আর কি থোর ভাজা, ডিম ভাজা।
থোর ভাজা, ডিম ভাজা।
বাস, আজকে তো জমে যাবে।
আপনারা সব চলে আসুন।
আর এই যে ভাইপো খেতে শুরু করে দিয়েছে।
এ বন্ধ বন্ধ বন্ধ।